আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে বাগদাদি কায়দার একুশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব হরকত, জেরের বাম পাশে জজমালাইয়া, মদের হরফ এবং তানবিন যোগে শব্দ গঠন করে আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আপনারা এই বাগদাদি কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে পিছনের ক্লাসগুলি দেখে আসবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আর যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন। আপনাদের একটি লাইক করার দ্বারা আরো অনেকের কাছে এই কোরআনুল কারীম শিক্ষার ভিডিওগুলি পৌঁছে যাবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি এই শব্দগুলি বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজাহ জবর আ। প্রিয় দর্শক, এখানে আলিফ আছে, এই আলিফকে হামজাহ বলতে হবে, কারণ আলিফের উপরে জবর, নিচে জের, উপরে পেশ থাকলে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হয়। তো এখানে দেখুন, এই যে আলিফের উপরে জবর হরকত আছে, তাই এই আলিফকে হামজাহ বলে তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হবে। হরকত বলা হয় এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমরা এই আলিফকে হামজাহ বলে তাড়াতাড়ি উচ্চারণ করব। হামজাহ জবর আ, হামজাহ জবর আ, মিম ইয়া জের মি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিম ইয়া জের মি, এই মিম ইয়ার সাথে এক আলিফ টানিয়ে পড়তে হবে। মিম ইয়া জের মি, আমি, নুন দুই পেশ নুন, নুনের উপরে দুই পেশ আছে, তানবিন আছে। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। নুন দুই পেশ নুন, ঠোঁট গোল করে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। উপরে দুই পেশ আছে, নুন দুই পেশ নুন, আমিনুন, আমিনুন। বা জবর বা, শিন ইয়া জের শি, বাশি, র দুই পেশ রুন, বাশিরুন, বাশিরুন। তা জবর তা, বা ইয়া জের বি, তাবি, আইন দুই পেশ উন, তাবিউন।
তাবিউন। সা জবর সা, মিম ইয়া জের মি, সামি, নুন দুই পেশ নুন, সামিনুন, সামিনুন। জিম জবর জা, মিম ইয়া জের মি, জামি, লাম দুই পেশ লুন, জামিলুন, জামিলুন। হা জবর হা, মিম ইয়া জের মি, হামি, দাল দুই পেশ দুন, হামিদুন, হামিদুন। খ জবর খ, লাম ইয়া জের লি, খলি, লাম দুই পেশ লুন, খলিলুন, খলিলুন। দাল জবর দা, লাম ইয়া জের লি, দালি, লাম দুই পেশ লুন, দালিলুন। জাল জবর জা, লাম ইয়া জের লি, জালি, লাম দুই পেশ লুন, জালিলুন। র জবর র, ফা ইয়া জের ফি, রফি, আইন দুই পেশ উন, রফিউন। জা জবর জা, নুন ইয়া জের নি, জানি, মিম দুই পেশ মুন, জানিমুন, জানিমুন। সিন জবর সা, মিম ইয়া জের মি, সামি, আইন দুই পেশ উন, সামিউন, সামিউন। শিন জবর শা, হা ইয়া জের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন। صاد জবর স, হা ইয়া জের হি, সহি, হা দুই পেশ হুন, এটি বড় হা হলকের মধ্যখান থেকে উচ্চারণ হবে। সহিহুন, সহিহুন। ضاد জবর দ, র ইয়া জের রি, দরি, আইন দুই পেশ উন, দরিউন। প্রিয় দর্শক, এই আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। দরিউন, দরিউন। ত জবর ত, র ইয়া জের রি, তরি, কফ দুই পেশ কুন, তরিকুন। জ জবর জ, লাম ওয়াও পেশ লু, জালু, মিম দুই পেশ মুন, জালুমুন। আইন জবর আ, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন। গাইন পেশ গু, র ওয়াও পেশ রু, গুরু, র দুই পেশ রুন, গুরুরুন, গুরুরুন। ফা জবর ফা, صاد ইয়া জের সি, ফাসি, হা দুই পেশ হুন, ফাসিহুন, ফাসিহুন। কফ জবর ক, লাম ইয়া জের লি, কলি, লাম দুই পেশ লুন, কলিলুন। কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই পেশ মুন, কারিমুন। লাম জবর লা, ত ইয়া জের তি, লাতি, ফা দুই পেশ ফুন, লাতিফুন। মিম পেশ মু, আইন ইয়া জের ই, মুই, নুন দুই পেশ নুন, মুঈনুন, মুঈনুন। নুন জবর না, صاد ইয়া জের সি, নাসি, র দুই পেশ রুন, নাসিরুন। ওয়াও জবর ওয়া, কাফ ইয়া জের কি, ওয়াকি, লাম দুই পেশ লুন, ওয়াকিলুন। হা আলিফ জবর হা, দাল জের দি, হাদি, ইয়া দুই পেশ ইউন, হাদিয়ুন। ইয়া জবর ইয়া, মিম ইয়া জের মি, ইয়ামি, নুন দুই পেশ নুন, ইয়ামিনুন। ফা ইয়া জের ফি, কাফ লাম পেশ কুল, ফি কুল, লাম লাম জের লিল, ফি কুল্লিল, হামজাহ পেশ উ, ফি কুল্লিল উ, মিম ওয়াও পেশ মু, ফি কুল্লিল উমু, র জের রি, ফি কুল্লিল উমুরি, ফি কুল্লিল উমুরি। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে বানান করে এই শব্দগুলি সহি শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে বাগদাদি কায়দার বাইশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।